হ্যালো বন্ধুরা, আশা করি তোমাদের সব লোক ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা আমার FirstVlog channel. তো FirstVlog না, আমি আগেও দুটা ব্লগ বানিয়েছি, তো তোমাকে সে ব্লগে তো ভালোবাসা আর সাপোর্ট পাইনি। তো এই ব্লগটা বানাইছি তোমাকে সাপোর্ট বা ভালোবাসা পাওয়ার আশায়। তো তোমার মনে রিন্টু রুমি ব্লগটাকে একটু সাপোর্ট করব। আর আমি এরকম ব্লগ বানিতে রইবা, তো ছাড়তে রইবা, তোমার মনে একটু আমাকে সাপোর্ট করব। তো আমি সারাদিন কি কি করি, আমার লাইফস্টাইল আর আমি সারাদিন কি কি করি সেই সবটুকু নিয়ে এই ভিডিওটা বানিবা। তো তোমার মনে আমার চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবো। আর হচ্ছে বন্ধুরা, এ ফুলগুলো কি ফুল বলো তো? কেউ যদি নাম জানো তাহলে কমেন্টে কইব। দেখছো কি সুন্দর ফুল, আর এটি করে দেখছো ফুলগুলা কত সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাকেও কইবা কিরকম লাগছে।